প্রজাপতি। আজ শ্রাবণের দ্বিতীয় সোমবার, হর হর মহাদেব। আর কে কে এখনও ভোলে বাবার মাথায় জল ঢালতে যাননি, তো না ঢাললে এখনও ছটপট করে মন্দিরে গিয়ে জল ঢেলে আসুন। আর আমার তো মন্দিরে যাওয়া হবে না, তো আমি বাড়িতেই কিন্তু ভোলে বাবার মাথায় সকাল সকাল জল ঢেলে নিয়েছি। আর ঘরের ভগবানদেরকেও পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে সবাই ভগবান দর্শন করুন। মামা তুমি কি বানাচ্ছ? কি বানাচ্ছ মা? পুকুর। আমার জন্য মা পুকুর বানাচ্ছে। তুমি পুকুর বানাচ্ছ? আরে বাবারি, তুমি আমাকে স্নান করতে নেবে? আমাকে পুকুরে নামতে নেবে? হুম, আমার সোনামা পুকুর বানাচ্ছে। তো তুমি খেলো, আমি একটু রান্নাঘরে যাই না, রান্না চাপাতে হবে তো। হ্যাঁ দেখবো তো, দিদি চলে আসবে এখনই। বা বাবা ঢেকে গেল তো পুকুরটা। ওরে বাবরে, কত সুন্দর। ওরে বাবা, ছান করাচ্ছে নাকি বেবিটাকে? হাপু তাপুত হাপু তাপুত হাপু তাপুত। ঠিক আছে তুমি খেলো, আমি রান্নাঘর থেকে আসছি না শোনা। নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর স্নান পুজো হয়ে গেছে, আজকে অনেক কাজ করেছি, তো সকালের কোনো কাজ বাজ শেয়ার করিনি। এখন বাজে সাড়ে দশটা। আর ওদিকে দেখলেন সোনামা বিছানায় বসে বসে খেলছে। আর আজকে উঠোনে এই যে সামনেটা একটু গোবর দিয়েছি, বোঝা যাচ্ছে? এই যে সামনেটা একটু গোবর দিয়েছি। তো আজকে সোমবার, ভোলে বাবার মাথায় আজকে জল ঢালতে যাবেন কমেন্ট করে বলবেন। আমার তো যাওয়া হবে না, তো আমি বাড়িতেই সকালে পুজো দিয়ে দিলাম, ভোলে বাবার মাথায় জল ঢেলে দিয়েছি সকালেই বাড়িতে। তো এখন রান্নাঘরে যাব। আর ওদিকে মেজো, আমার মেজদিরা আসবে, তো কি মন্দিরে পুজো দিতে আসবে, তো খিচুড়ি চাপাবো এখন। তো চলুন, বেলা তো অনেকই হয়েছে, তো রান্নাটা চাপাই। আর কি কি রান্না করছি অবশ্যই দেখাবো আপনাদেরকে। আমার তো যাওয়া হবে না, তো আমি বাড়িতেই সকালে পুজো দিয়ে দিলাম, ভোলে বাবার মাথায় জল ঢেলে দিয়েছি সকালেই বাড়িতে। তো এখন রান্নাঘরে যাব, আমার মেজদিরা আসবে, তো কি মন্দিরে পুজো দিতে আসবে, তো খিচুড়ি চাপাবো এখন। তো চলুন, বেলা তো অনেকই হয়েছে, তো রান্নাটা চাপাই। আর কি কি রান্না করছি অবশ্যই দেখাবো আপনাদেরকে। এই দেখুন গাছে কত প্রজাপতি, কত সুন্দর দেখতে লাগছে। রোদ না অত ভালো বোঝা যাচ্ছে না। ওই যে একটা বিড়াল যাচ্ছে।
অনেক ওই সামনের রঙ্গন গাছটা যখন ফুলটা ফুটবে না, সারাটা দিন যে কত প্রজাপতি আসবে তার ঠিক নেই। ওই দেখুন দুটো কালারের প্রজাপতি, দেখুন একটা কালো আর একটা সুন্দর গায়ে ডিজাইন ডিজাইন। প্রজাপতি প্রজাপতি এমন সুন্দর ডানা কোথায় পেলে?
আর রান্নাঘরে এসে সোনামাকে খেতে দিয়ে দিয়েছি। তো আমি রান্নাঘরে এসেছি, আমার পিছন পিছনও রান্নাঘরে চলে এসছে। তো চলুন ওকে একটু খাবার খাইয়ে নিই, বেলা তো অনেক হয়েছে, সকাল থেকেও একটা বিস্কুট খেয়ে আছে। তো এখন বাজে সাড়ে দশটা এগারোটার মতন। তো চলুন ওকে একটু খাবার খাইয়ে নিই। আর এই যে দেখুন সোনার বাবার বুদ্ধি দেখুন, এত বুদ্ধি কোথায় যে পায়, এত বুদ্ধি মাথায় বলেই মাথার চুলগুলো মনে হয় আজকে নেই। তো এই যে দেখুন দুটো ডাল একসাথে মিশিয়ে নিয়ে এসছে, বিউলির ডাল আর হচ্ছে এটা মনে হয় ছোলার ডাল। তো ওই বিউলির ডাল কিন্তু ভেজে খেতে হয়, তো একসঙ্গে দুটো ডাল নিয়ে এসে হাজির হয়েছে। তো চলুন এটা তো আর বাছা যাবে না, তো এটা একসাথে ধুয়ে আমি এখন এটা দশ পনেরো মিনিট আগে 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 এটা একটু ফুটিয়ে নেব। তো আমি যে চালটাতে আজকে খিচুড়ি করব ওটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো চাল আর ডাল একসাথে দিলে কি হবে, চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ডালটা কিন্তু সিদ্ধ হবে না, তখন আর খিচুড়িটা ভালো হবে না। আর সোনার বাবাও খেতে চাইবে না, কারণ ওনার আবার ওই খিচুড়ির ডাল শক্ত থাকলে খেতে চায় না। তো চলুন ডালটা এখানে সিদ্ধ চাপিয়ে দিয়ে নিই।
ব্যাস ডালটা দিয়ে দিয়েছি, এটা খানিকক্ষণ হতে থাক। তো চলুন এই ফাঁকে আমি আর যা যা করার আছে সেগুলো একটু করে নিই। ওই চালটা একটু মেপে নেব। তো আজকে আমি খিচুড়ি করব ওই পাঁচশো চাল আর ধরুন ওই পাঁচশো ডালের মতন। তো এক কেজি চাল ডালের মানে মিক্স করে আজকে খিচুড়িটা তৈরি করব। তো মুগ ডালটা চলুন একটু ভেজে নিতে হবে। তো সোনার বাবা কালকেই সমস্ত কিছু ডাল আর যা যা খিচুড়িতে দিতে হবে সমস্ত কিছু কালকে রাতেই এনে রেখেছিলেন উনি। তো চলুন এইটুকু ডালই দেবো। তো ডালটা একটু ভেজে নিই। তো সোনার কাছে গিয়েছিলাম, ডালটা একটু জায়গায় জায়গায় বেশি লাল হয়ে গেছে।
চলুন এই ডালটা আর চালটা সুন্দর করে একটু ধুয়ে নিই। দেখুন কত গরম ভাপ উঠছে। তো এটা দু তিনবার ধুয়ে নেব, যতক্ষণ না সাদা জলটা বেরোবে তো ততক্ষণ এটা ধুতেই থাকবো। তো
ব্যাস চালটা আমার ধোয়া হয়ে গেছে, দেখুন সুন্দর সাদা জল বেরিয়ে গেছে। তো চলুন এবার একটু ইঞ্জিনের কিছু খাবার দাবার দিয়ে দিই, মানে আমি একটু কিছু খেয়ে নিই, না হলে তো আর চলতে পারবো না। যা যা কাজ করবো ভেবেছি কিচ্ছু করতে পারবো না, এখন অনেক বেলা হয়েছে। আর এই যে দেখুন খাবার দাবার খেয়ে কিন্তু বসে পড়েছি একটু আলু কাটতে। আর সোনার মা, এই আমার সোনার মা ছিল বাইরে খেলছিল, এসে বলছে আমার খুব গরম লাগছে, খুব গরম লাগছে। ওর কথা। তো আমি বলছি তোমার গরম লাগছে, তুমি হাওয়ার নিচে দাঁড়াও। তো বাইরেতে মানে ফ্যান চলছে, আর তো হাওয়ার ওখানে গিয়ে দাঁড়িয়েছে আর বলছে আহ কি সুন্দর লাগছে, আহ কি সুন্দর লাগছে। তো সেটাই ওর সঙ্গে আমি কথা বলছিলাম। আর এখানে দেখুন আলুগুলো কেটেছি, সামান্য সামান্য একটু করে খোসাগুলো রেখে দিয়েছি।
তো পুরো খোসা রেখে দিলে হয়তো ভালো হতো, আলুর যা দাম, তো পুরো খোসা রাখলে তো সবাই ভালো খাবে না। তো ওই সামান্য সামান্য আলুর খোসা রেখেই আমি আলুগুলো কেটে নিয়েছি। তো আমার বেশ ভালো লাগে। চলুন আলুটা ধুয়ে নিয়েছি। আর এই চারটে আলুই খিচুড়িতে দেবো। খিচুড়িতে সবজি কিছু দিইনি, শুধু এই চারটে আলুই দেবো। ঢাকনাটা উল্টো করে ধরেছি আর নিচ থেকে ভাপটা হাতে এসে লাগলো। তো চলুন আলুগুলো জল ঝরিয়ে রাখি, কড়াইতে দিলে তেলটা একটু কম ছিটবে। আর ওই যে সোনামা স্কুল থেকে চলে এসছে।
দাদু নিয়ে গেছিল টোটোতে করে।
কে গাড়ি দাদুটা? শিব মন্দিরে গিয়েছিলিস? ও, আমাদেরকে আর কে নিয়ে যাবে বল, বাবা তো দোকানে রয়েছে।
একটা খাবার খাই। আমি যাবো মা।
তুমি যাবে? কে নিয়ে যাবে সোনা? পিসিরা বলছিল যে রিক্তালতাকে পাঠাতে পারো নাকি, কিন্তু পিসিরা আসছে পুজো দিতে।
কে কোন পিসি? হ্যাঁ আমি যাবো।
কে নিয়ে যাবে তোমাকে?
এই পিসিরা।
পিসিরা নিয়ে যাবে, পিসিরা থাকবে, পিসিদের মন্দিরে ওরা সোজা ঢুকবে। তুই হাত পা ধুয়ে আয়, আমি খাবার বানিয়েছি তোর জন্য।
কি খাবার?
সেই রুটিটা,
কোন দিদা?
ও গোলা রুটিটা।
ওরা মন্দির ঢুকে আমাদের বাড়ি আসবে?
হ্যাঁ, খিচুড়ি রান্না করছি, এসে খাবে।
এই যে খাওয়া যাবে।
যা না, গরমের মধ্যে টাই বেল সব খুলে দিয়ে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ওদিকেও সোনামাকে খাবারটা দিয়ে দিয়েছি। আর এই যে তাও তো একটাই রুটি আছে। আর এই যে দেখুন খিচুড়িটা কিন্তু লঙ্কাগুলো গোটা গোটাই দিয়েছি, কারণ ওই দিদির মেয়েরাও ঝাল বেশি খায় না, তো আমার মেয়েরাও ঝাল বেশি খায় না, তো আমি সব কিছুতেই গোটা গোটা লঙ্কাটাই দেবো। আর ওখানে খিচুড়িটা হতে আর একটু বাকি আছে। আর আমি কিন্তু এই ফাঁকে ওই যে আলুর তরকারি করব যেটা, সেটার জন্য আলুটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এই যে দেখুন আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো চলুন এটা একটু তুলে রাখি। তো তারপরে কিন্তু ওদিকে খিচুড়ির জন্য ফোড়নটা রেডি করতে হবে। চলুন খিচুড়ির জন্য আমি কিন্তু এখন মশলা রেডি করে নিয়েছি। ওই মশলার মধ্যে চারটে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে, আর একটু দেবো আদা। তো খিচুড়িটা খিচুড়িটার মধ্যে একটু বেশি করে আদা দেবো। আর এই যে দেখুন প্রথমে রসটা কিন্তু চিপড়ে খিচুড়ির মধ্যে দিয়ে নিলাম। আর এই রস সমেত কিন্তু খবরদার কড়াইয়ের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তেল দ্বিগুণ ছিটবে, এমনিতে তো ছিটবেই, তো তার বেশি ছিটবে। তো চলুন আমার কিন্তু ফোড়ন রেডি হয়ে গেছে, আমি কিন্তু এখন খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এটাই কিন্তু আমার একটা ভীষণ ভয়ের সমস্যার কাজ। তো আমি ফোড়ন দিতে না ভীষণ ভয় পাই খিচুড়িতে। তো এই যে দেখুন একবার ফোড়ন দিতে গিয়ে হাত পুড়ে নিয়েছিলাম। তো চলুন ফোড়ন দেওয়া হয়ে গেছে, ব্যাস আমার কোনো সমস্যা হলো না আজকে। তো বেশ ভালোভাবে ফোড়নটা হয়ে গেল। কি দারুণ গন্ধ উঠছে, ভীষণ সুন্দর একটা গন্ধ উঠছে। চলুন তাড়াতাড়ি করে খিচুড়িটা একটু নাড়াচাড়া করে নিই। ব্যাস খিচুড়িটা আমার কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে খিচুড়ি। আর কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু বলবেন আমাকে। আর এখানে দেখুন তরকারিটা কিন্তু ওখানে কষাতে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে একটু কিছু গুঁড়ো মশলা একটু জলের সঙ্গে অ্যাড করে তো তারপরে তরকারির মধ্যে দেব। ওই একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু ধনে ধনের গুঁড়ো ছিল না, সরি, তো ওই একটু হলুদের গুঁড়ো, লঙ্কা আর একটু লবণ। তো চলুন, থালার মধ্যে ছিল ওই আদার কিছুটা রস ছিল, তো ওই জন্য এটার মধ্যে এগুলি দিয়ে দিয়েছি। এটা একটু নাড়াচাড়া করে কিন্তু আমি দিয়েছি, গরম জল দিয়েছি। চলুন এটা একটু ঢেকে এখন ওই আধা ঘন্টার মতন জাল করে নেব। আর এই যে দেখুন নাড়তে গিয়ে আমার কিন্তু কাজ বাড়িয়ে নিয়েছি, এখানে কতটা তরকারির ঝোল পড়ে গেছে। তো এখন হচ্ছে কিছু পাঁপড় ভেজে নেব, ওই কিছু আলুর পাঁপড় আর হচ্ছে ওই দোকানের কেনা পাঁপড়। আলুর পাঁপড় বলতে ওই বাড়িতে সিদ্ধ করে যে আলুর পাঁপড়গুলো বানানো হয়, তো সেই আলুর পাঁপড়গুলো। তো চলুন পাঁপড়গুলো সুন্দর করে একটু ভেজে নিই, তো তারপরে আবার ফিরছি। আর এখানে আমার সোনামারা বানাচ্ছে হোম রেমেডি, মানে হচ্ছে ওই শ্যাম্পু, অ্যালোভেরা, তারপর নারকেল তেল দিয়ে কী সব দিয়ে দিয়ে ওই বানাচ্ছে, মাথায় শ্যাম্পু করবে ওই কারণে।
জল লাগবে তো, দাঁড়া দাঁড়া,
হাত লাগাস না।
আমার হাত আমার হাত ছিলকে যাবে।
আর এখানে কিন্তু ছোটো মাও একটু কিন্তু দিদিকে একটু হেল্প করে দিচ্ছে, এই যে দেখুন।
চামচিকির বাটের মতন হয়ে যাচ্ছে তো। এই কি হবে?
চলুন ওদের কাছ থেকে আসার পরে কিন্তু আমি পাঁপড়গুলো সমস্ত ভেজে নিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর পাঁপড়গুলো, আমি একটু পাঁপড় খেয়ে নিলাম। আর এই যে কিন্তু তরকারিটা রেডি হয়ে গেছে, একদম অল্প করেই করেছি, একদম সুন্দর আলুর কষা। তো চলুন আমার এই যে খিচুড়ি রেডি, থালা আপনাদের জন্য সাজানো হয়ে গেছে। তো এই যে দেখুন খিচুড়ি, আলুর দম, পাঁপড় আর হচ্ছে আচার। তো চাটনি করিনি, তোর জন্য আচার করে মানে আচার নিয়েছি।
তো আজকে খিচুড়ি রান্না করতে গিয়ে হয়েছে এক কাণ্ড, লবণ ছিল সামান্য পরিমাণে। তো সোনার বাবাকে ফোন করে বললাম তুমি বাড়ি এসো তাড়াতাড়ি করে লবণ নিয়ে। তো বললো যা আছে তাই দিয়ে রান্না করো, আমি বাড়ি যাই, তারপরে তার মধ্যে লবণ দিয়ে দিও খিচুড়ির মধ্যে, তরকারির মধ্যে। তো এতটাই কম হয়েছিল, তো সোনার বাবা এসেই নিজে নিজেই লবণ দিয়ে দিয়েছে। তো লবণটা এরপরে একটু বেশি হয়ে গেছে। তো তারপরেও খিচুড়িটা সুন্দর হয়েছে, ভালোই হয়েছিল খেতে। তো চলুন খাওয়া দাওয়া করি, ওদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরাই এখন লাস্ট। তো এখন বাজছে প্রায় সাড়ে তিনটের মতন। আর এই যে দেখুন ওপরে কিন্তু ফ্যান চলছে, তারপরে আমার সোনা মা আমাকে পাখা দিয়ে হাওয়া করছে। তো খিচুড়িটা সত্যিই ভালো হয়েছিল, একটু লবণটা বেশি হয়ে গেছিলো।
চলুন বন্ধুরা, অনেকক্ষণ পর কিন্তু ফিরলাম। সেই যে সাড়ে তিনটের সময় আপনাদের সঙ্গে শেষ কথা হয়েছে, তো তারপর আর কোনো ভিডিও করিনি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, তো ঘুমিয়ে গিয়েছিলাম। তো বিকেলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো বিকেলে বৃষ্টি হয়েছে, তারপরে বৃষ্টি কমার পর দিদিরা বাড়ি গেল, সোনামারা সন্ধ্যার পরে পড়াশোনা করলো। তো এখন এই যে রাতের খাবার খেতে এসেছি, তো এখন বাজছে ওই নটা সাড়ে নটার মতন। তো খিচুড়িটা একটু গরম জল করে একটু জল মানে এর মধ্যে দিয়ে দিলাম। তো খিচুড়িটা খুব মানে লবণ হয়েছিল, তো ওই কারণে একটু গরম জল করে এটাকে একটু নরম নরম করে নিচ্ছি। তো এটাই রাত্রে আমরা খাওয়া দাওয়া করবো।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি ঘরে। রান্নাঘরে যা সমস্ত কাজ বাজ ছিল, ধোয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি ঘরে। আর এই যে সোনামা বই গুছাচ্ছিল, তো এসে আমার কাছে একটু বসলো। তো ভিডিওটি শেষ করতে এসেছি। রান্নাঘরে ভিডিও করতে করতে হঠাৎ করে ফোনটা সুইচ অফ হয়ে যায়, তো আর ভিডিও করতে পারিনি। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এখন রাত হচ্ছে কটা বাজে রে? সাড়ে দশটা বাজে।
সাড়ে দশটা।
তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে শুভরাত্রি, টাটা।
টাটা।